আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? প্রায়শই আপনারা আমাদের ইউটিউব ভিডিওতে অনেক কমেন্ট করেন, যে কমেন্টগুলো সবসময় হয়তো আমরা উত্তর দিতে পারি না বা শুধুমাত্র একটি রিপ্লাইয়ের মাধ্যমে ওই প্রশ্নগুলোর উত্তর আসলে ভালোভাবে দেওয়া যায় না। তাই আজকের এই ভিডিওতে আমরা তিনটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে প্রশ্নগুলোর উত্তর আমরা আজকের ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। একদম প্রথম প্রশ্নটি হচ্ছে যে অ্যাপেল আইডি খুলতে গিয়ে আমরা যে প্রবলেমটা ফেস করি সেই প্রবলেমটা কিভাবে সলভ করা যায়। দ্বিতীয় প্রশ্নটি হলো আইফোন থার্টিন সিরিজে গ্রিন লাইন বা গ্রিন স্ক্রিন জনিত সমস্যা আছে কিনা, বা বর্তমান সময় আইফোন থার্টিন সিরিজের ফোনগুলো display issue থাকার কারণে কেনা ঠিক হবে কিনা। আর তৃতীয় যে প্রশ্নটি, যে battery health কত পার্সেন্টে আসলে আপনার আসলে একটি ব্যাটারি চেঞ্জ করা উচিত আইফোনের ক্ষেত্রে। একদম প্রথম প্রশ্নটার উত্তর দেই আপনাদেরকে। অ্যাপেল আইডি খোলার সময় সার্ভার প্রবলেম হচ্ছে অনেকের। একদম মেইন যে প্রবলেমটা আমরা সবচেয়ে বেশি ফেস করছি তা হচ্ছে can not verify your phone number. এই সমস্ত জায়গায় আমরা দেখেছি যে অনেকেই ফরেন কোনো ফোন নাম্বার ব্যবহার করে পরবর্তীতে ভেরিফাই লেটারে ক্লিক করে প্রথমে অ্যাপেল আইডিটা খুলে নেয় এবং তারপরে সেটিংস থেকে আমরা আবার আমাদের ব্যবহার করা সেই বিদেশি ফোন নাম্বারটা পরিবর্তন করে দেশি ফোন নাম্বার ব্যবহার করলে কিন্তু এই ঝামেলাটা সলভ করা যায়। দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে ভাইয়া আইফোন থার্টিন সিরিজে গ্রিন লাইন ইস্যু আছে কিনা। অবশ্যই থার্টিন সিরিজে গ্রিন লাইন ইস্যু আছে। অনেকেরই কিন্তু iPhone thirteen, thirteen pro, thirteen pro max সবগুলো ফোনেই কিন্তু গ্রিন লাইন জনিত সমস্যা আমরা দেখেছি। তবে এটা সংখ্যায় আসলে কিছুটা কম, কারণ অনেকেই আসলে এখনো কিন্তু আইফোন থার্টিন ব্যবহার করছে কিন্তু গ্রিন লাইন এখনো কিন্তু পড়েনি তাদের ফোনে। এই সমস্যাগুলো আমরা আইওএস সিক্সটিন সেভেন্টিনে খুব বেশি দেখেছি। এখন আইওএস এইটিনে আমরা এই ধরনের সমস্যা কিছুটা কম দেখি। যেমন আমি রিসেন্টলি অনেকগুলো আইফোন থার্টিন কিনেছিলাম, যে থার্টিনগুলো আমি আমার ওয়েবসাইটে বিক্রিও করেছি এবং কোনো ফোনেই কিন্তু এই ধরনের গ্রিন লাইন রিলেটেড বা গ্রিন স্ক্রিন রিলেটেড ইস্যু ছিল না। আর আইফোন থার্টিন সিরিজের ফোনগুলো ফোন হিসেবে অনেক পাওয়ারফুল, ক্যামেরা ভালো, ডিসপ্লে ভালো, পারফরমেন্স ভালো, যে কারণে আমরা আইফোন থার্টিন কেনার কথা অনেকেই ভাবি। তবে ডিসপ্লে নিয়ে যদি আপনি খুব বেশি কনসার্ন থাকেন সেক্ষেত্রে হয়তো ইগনোর করতে পারেন। তবে যদি কোনো ফোন দেখেন যে ইভেন আইওএস এইটিন ডট ফাইভ এর আপডেট পর্যন্ত গ্রিন লাইন আসেনি, তাহলে আমার মনে হয় যে ওই ফোনটা গ্রিন ফ্ল্যাগ, আপনি ওই ফোনটা নিতে পারেন। তবে এক্ষেত্রে অবশ্যই একটা ব্যবহার বিধি মেনে ফোনটি ব্যবহার করবেন। ফোনটি অতিরিক্ত গরম হয়ে গেলে ব্যবহার করা থেকে বিরত থাকবেন। আশা করছি এক্ষেত্রে হয়তো আপনার ফোনে আর গ্রিন লাইন পড়বে না। তবে মনে রাখবেন এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে। আপনার ভাগ্য যদি খারাপ হয় তাহলে হয়তো গ্রিন লাইন আপনার ফোনেও পড়ে যেতে পারে। তৃতীয় যে প্রশ্নটি আমরা সবচেয়ে বেশি পাই সেটি হচ্ছে যে ভাই আমার ফোনের battery health আশি পার্সেন্টের নিচে চলে এসেছে, তো আমার কি এখন ব্যাটারিটি চেঞ্জ করা ঠিক হবে কিনা? আমার মতে আপনার ফোনের ব্যাটারি যদি ফুলে না যায় সেক্ষেত্রে আপনি ফোনটির battery health অনেক কমে গেলেও ব্যবহার করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন যে আপনার এক চার্জে ফোনের ব্যাকআপ যাতে তিন ঘন্টা বা চার ঘন্টার কমে না চলে আসে। যদি তিন থেকে চার ঘন্টা অনস্ক্রিন টাইমের কমে চলে আসে সে সমস্ত ক্ষেত্রে আমি বলবো ব্যাটারিটা চেঞ্জ করার প্রয়োজন আছে। কারণ অনেক সময় battery health খুব বেশি যখন কমে যায়, ফোনের মাদারবোর্ড সহ অন্যান্য পার্টসকে যখন পরিমাণ মতো চার্জ জেনারেট করে দিতে পারে না, তখন তা কিন্তু ফোনের হার্ডওয়্যারে অনেক ঝামেলা পরবর্তীতে এই কারণে হতে পারে। তাই সে সমস্ত ক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন ব্যাটারিটি চেঞ্জ করা। তবে যদি আপনি দেখেন যে আপনার ফোনের battery health সত্তর বা পঁচাত্তর পার্সেন্টে আছে কিংবা পঁয়ষট্টি পার্সেন্টে আছে, কিন্তু এখনো বেশ ভালো ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়, সে সমস্ত ক্ষেত্রে আমি বলবো যে আপনার ফোনের ব্যাটারি এখনই চেঞ্জ না করলেও আপনার চলবে। আরও অনেক প্রশ্ন আপনারা আমাদেরকে করেন, তবে আজকের এই ভিডিওতে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়েই আলোচনা করেছি। হোপফুলি ভবিষ্যতে আমরা আরও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর নিয়ে আপনাদের সামনে হাজির হব। আপনাদের যদি আমাদের কাছ থেকে এরকম কোনো উত্তর জানার থাকে তাহলে সেই প্রশ্নগুলো অবশ্যই কমেন্ট সেকশনে করবেন। আমরা অবশ্যই ভবিষ্যতে এই ভিডিওর কমেন্ট সেকশন থেকে সেই প্রশ্নগুলো নিয়ে আরেকটি প্রশ্নোত্তর পর্ব নিয়ে হাজির হব আপনাদের সামনে। সবাইকে অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।